অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা আল কালাম এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। নুন শপথ কলমের এবং উহার যা তারা লিখে। আপনার রবের অনুগ্রহের কারণে আপনি পাগল নন। নিশ্চয় আপনার জন্য পুরস্কার রয়েছে বিনা হিসাবে। নিশ্চয় আপনি শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী। অচিরেই আপনি দেখবেন, তারাও দেখবে তোমাদের মধ্যে পাগল কে। নিশ্চয় আপনার রবই ভালো জানেন কে আল্লাহর রাস্তা হতে হারিয়ে গেছে এবং কে সৎ পথের উপর রয়েছে। আপনি মিথ্যাবাদীদের অনুকরণ করবেন না। তারা চায় আপনি যদি নমনীয় হন তবে তারাও নমনীয় হবে। আপনি অধিক শপথকারী অপমানিত ব্যক্তিকে অনুকরণ করবেন না। তিরস্কারকারী, কুৎসাকারী, ভালো কাজে বাধা দিত, সীমা লঙ্ঘনকারী, পাপী, কর্কশভাষী, এতদভিন্ন হারামজাদাও জারজ। এজন্য যে সে ছিল সম্পদশালী ও সন্তানের অধিকারী। যখন তার উপরে আমার আয়াতগুলো পাঠ করা হয় তখন সে বলে, এগুলি পূর্ববর্তীদের ইতিহাস। অচিরেই আমি তার সুরে দাগ দিয়ে দিব। আমি পরীক্ষা করেছিলাম মক্কাবাসীদেরকে যেভাবে আমি পরীক্ষা করেছিলাম বাগানের মালিকদেরকে, যখন তারা শপথ করেছিল অবশ্যই তারা প্রত্যুষে অতি ভোরে ফসল কেটে নিবে। তারা ইনশাআল্লাহ বলেনি। তাদের ঘুমন্ত অবস্থায় তাদের বাগানের উপরে এসেছিল এক বিপর্যয়। অতঃপর বাগানটা ফসল কেটে নেয়া বাগানের মতো হয়ে পড়ল। তারা অতি ভোরে একে অপরকে ডাকল, তোমরা অতি ভোরে তোমাদের খেতে চলো যদি তোমরা ফসল কেটে আনতে চাও। অতঃপর তারা চুপে চুপে কথা বলতে বলতে বাগানের দিকে অগ্রসর হতে লাগল। আজ বাগানে তোমাদের উপরে কোনো মিসকিন আসতে পারবে না। তারা তাদের পরিকল্পনা বাস্তবায়নে নিজেদেরকে সক্ষম মনে করে অতি ভোরে রওয়ানা করল। অতঃপর তারা যখন বাগান দেখল তখন তারা বলল, নিশ্চয় আমরা পথ হারিয়েছি, বরং আমরা সর্বহারা। তাদের উত্তম ব্যক্তি বলল, আমি কি তোমাদেরকে বলিনি তোমরা আল্লাহর পবিত্রতা জপনা করো না কেন? তারা বলল, পবিত্রতা এবং প্রশংসা আমাদের রবের, নিশ্চয় আমরা জালিম ছিলাম।
তারা একে অপরকে ভৎসনা করতে লাগল। অতঃপর তারা বলল, হায় আমাদের ধ্বংস, নিশ্চয়ই আমরা সীমা লঙ্ঘনকারী ছিলাম। সম্ভবত আল্লাহ তাআলা আমাদেরকে ওই বাগানের তুলনায় উত্তম বাগান দান করবেন। নিশ্চয়ই আমরা আল্লাহ অভিমুখী হলাম। শাস্তি এভাবেই হয়ে থাকে এবং পরকালের আযাব অনেক বড়, যদি তারা জানত।